শুভেচ্ছা সবাইকে, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যেখানটায় নিয়ে আসলাম সেটি হচ্ছে অদ্ভুত একটা সুন্দর জায়গা, যেটি সাধারণত যদি বাইরে থেকে কাউকে নিয়ে আসেন আপনারা এই জায়গায়, কেউ বলবে না হয়তো এটি বাংলাদেশের ভিতরের কোনো একটি জায়গা, নিশ্চয়ই বলবে হয়তো Maldives এ আসছে এই ধরনের। শুনতে অবাক হলেও এটি কিন্তু সত্যি। এটি হচ্ছে রাঙ্গামাটিতে অবস্থিত polwel পার্ক। আঁকাবাঁকা রোড দিয়ে সরু পথ দিয়ে আপনাদেরকে যেতে হবে, যেটি আপনার চট্টগ্রাম থেকে খুব সহজে অক্সিজেন হয়ে রাউজান হয়ে ওদিক দিয়ে ওই রাঙ্গামাটি রোডটাতে যখন ঢুকবেন, সরাসরি যে কাউকে জিজ্ঞেস করলে রিজার্ভ বাজার পড়বে, রিজার্ভ বাজারের পরে যে কাউকে জিজ্ঞেস করলে পলওয়েল পার্কটা কোথায়, অবশ্যই সবাই দেখা দিবে। এটা হচ্ছে জেলা প্রশাসকের আন্ডারে পলওয়েল পার্কটা, সরকারি বলা চলে, বাট এটি প্রাইভেটের মতো। শুরুতেই আপনারা বিশাল বড় বড় তিনটি হা করা মূর্তি পাবেন, যেটি দিয়ে ভিতরেই ঢুকতে হয়। আর এটির টিকিটটা হচ্ছে খুবই কম, স্বল্প মূল্যে চল্লিশ টাকা করে পার পার্সন, চল্লিশ টাকা। আর যারা গাড়ি নিয়ে আসবেন অবশ্যই পার্কিংয়ের বিশাল স্পেস আছে, যেটি হচ্ছে পার্কিংটা করার জন্য কোনো প্যারা খেতে হয় না। আর পার্কিং চার্জটা খুবই স্বল্প, পঞ্চাশ অথবা চল্লিশ এই ধরনের করে রাখে, গাড়ি বেঁধে রাখে। আর বাসের ব্যাপারটা আমি আসলে বলতে পারবো না, প্রাইভেট কারগুলো অথবা মাইক্রো যেটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। তারপর টিকিট কেটে আপনার পাশে কিন্তু আরও দুইটা পার্ক আছে পলওয়েল পার্কের মতো। শুরুতেই ওদের দুইটি দুইটা পার্ট, একটা হচ্ছে রিসোর্টের পার্ট আর একটা হচ্ছে উন্মুক্ত। রিসোর্টের পার্টটাতে আপনারা কিন্তু জনসাধারণগুলো প্রবেশ করতে পারবেন না, যারা টিকিট কেটে আসার পরও প্রবেশ করতে পারবেন না। অবশ্যই যারা রিসোর্টটা ভাড়া করবেন তাদের তারাই শুধুমাত্র ওখানে ঢুকতে পারবেন। আর ওখানে উন্মুক্ত একটা সুইমিং পুল আছে, যারা শুধুমাত্র রিসোর্টে যারা থাকবেন, অবস্থান করবেন, তারা ওই সুইমিং পুলটা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে রিসোর্টের পার্টটা আমি পরে বলবো কত টাকা পার নাইট পার পার্সন ওটা। আর পার্কের ব্যাপারটা আসলে অসাধারণ, আপনারা একসাথে সব কিছু পাবেন ওই পার্কে, যেটি হচ্ছে আপনারা অসম্ভব সুন্দর পাখির শব্দ, বাতাস, বাতাসটা অসম্ভব ভালো, অসম্ভব ফ্রেশ বাতাস, এবং কাপ্তাই লেকের যেই ভিউটা দেখবেন অসাধারণ, অসাধারণ, এক দৃষ্টিতে অসাধারণ। আর ছোট যাদের বেবি আছে আর প্যারা খেতে হবে না আশা করছি। ওখানে অনেকগুলো কৃত্রিম পার্ক বানিয়েছে, অনেকগুলো রাইডস আছে, ফাইভ ডির ভিউ পাবেন, তারপর সিনেমা হলের মতো ছোটো ফাইভ ডি দেখতে পারবেন। আর বাচ্চাদের জন্য অনেকগুলো প্লে স্টেশন আছে, আর ওগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা করে টিকিট কেটে আপনাদেরকে দেখতে হবে। সঙ্গেই থাকুন পুরো ভিডিওটি জুড়ে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজটি ফলো করেনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি খুব সহজে পেতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, ইন্টারেস্টিং আরও অনেক ভিউ পাবেন দেখতে। এখানে দেখতে অবশ্য অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এখানে ছোটো ছোটো কিছু কৃত্রিম ছোটো বাচ্চাদের অনেক রাইডস তৈরি করেছে, তাই অনেক আরও ইন্টারেস্টিং। আর ভিতরে খাবারের ব্যাপারটা বলতে গেলে এখানে খাবারের জন্য কোনো প্রবলেম নাই, যারা ভিতরে খেতে চান রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক ওয়েদারফুল রেস্টুরেন্টটা। আর ভিউ দেখে দেখে ওখানে খেতে পারবেন। আর আইটেমগুলো খুব রিজনেবলের মধ্যে আছে। আর যদি যা বলেন হয়তো আইটেমটা আপনার থেকে একটু বেশি মনে হচ্ছে, রেটটা বেশি মনে হচ্ছে, তাহলে অবশ্যই পার্কের বাইরে খুবই রিজনেবল প্রাইসে আপনারা খেতে পারবেন।
এই পয়েন্টটা হচ্ছে ছবি তোলার একটা অংশ, যেটি আপনাকে বললাম কাপ্তাই হ্রদের ওয়ান থার্ড মানে তিন ভাগের এক অংশ পর্যন্ত আপনি যেতে পারবেন। এখানে সামনে যেটি দেখতে পাচ্ছেন ওয়াকওয়ের মতো, সেটি হচ্ছে একদম কাপ্তাই হ্রদ যেটা দেখা যাচ্ছে, আপনারা শুধু দেখলে দেখতে পাবেন কাপ্তাই হ্রদের খুব একদম সামনে পর্যন্ত যেতে পারবেন। এটি এখন আমি শুষ্ক অবস্থায় যাওয়াতে পানি কিন্তু অনেকটা দেখাই যাচ্ছে না, কিন্তু এটি যখন শীতকালে যাবেন আপনার পুরো পানি থই থই অবস্থা থাকবে, জিনিসটা কিন্তু আরও তখন আরও বেশি কাপ্তাই লেকটাকে অনেক অসম্ভব সুন্দর লাগে। এখানে আপনারা দুইটা ফিল পাবেন। অনেকে হয়তো রাঙ্গামাটি গেলে ঝুলন্ত ব্রিজটাকে না দেখে আসাটাই সম্পূর্ণ ট্রিপটা মিস মনে হয়, কিন্তু এখানে এই দুটো জিনিস একসাথে পাবেন, যেটি হচ্ছে ঝুলন্ত ব্রিজ তো আছেই, প্লাস কায়াকিং করতে পারবেন, বোট চড়তে পারবেন। তারপর হচ্ছে এখানে পানি থাকা অবস্থায় যখন আপনারা ওই ভিউটা পাবেন, যেটা ছবি তোলার জন্য আলাদা একটা পয়েন্ট আছে, এটা একদম সাঁকুর মতো খুব ওয়ান থার্ড বলতে পারেন, মিডল বলবো না, তিন ভাগের এক অংশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। যেহেতু এখন পানি নাই তাই খুব একটা বোঝা যাচ্ছে না। আর যেটি হচ্ছে কায়াকিং করতে পারবেন, এক একজন পার পার্সন দুইশো টাকা করে কায়াকিংয়ের রেট, বর্তমান রেটে বলছি। আমি খুব গরমকালে গেছি, শীতকালে হয়তো এটার রেট পর্যটন আরও বেশি থাকার কারণে শীতকালে কেমন রেট হয় আমি ঠিক তা জানি না। আশা করছি যেহেতু স্যাটেল পার্ক, এখানে রেট নিয়ে বেশ কম করবে না, এখন যে রেট শীতকালেও সেম রেট হতো। আর নৌকার ক্ষেত্রে আপনারা এক ঘন্টায় নৌকা ভাড়া নিতে পারবেন, বড় ইঞ্জিন চালিত নৌকা, যেটি আমরা ভাড়া করেছিলাম আটশো টাকা করে নিয়েছিল, আপনারা হয়তো দরদাম করে আরও খুব কম দিয়ে পাবেন আশা করছি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ভিউ হচ্ছে এখানে যে ঝুলন্ত ব্রিজটা আছে, ঝুলন্ত ব্রিজটা আমার অসম্ভব ভালো লেগেছে, যেটি অরিজিনাল যেই সিঙ্গেল ঝুলন্ত ব্রিজ দেখতে যান আপনারা শুধুমাত্র, সেটা হচ্ছে এই ঝুলন্ত পলওয়েল পার্কের ঝুলন্ত ব্রিজটা অস্বাভাবিক সুন্দর লাগছে।
এটি হচ্ছে পলওয়েল পার্কের সবচেয়ে উচ্চ স্থান, যেখানে বসে আপনারা পুরো পলওয়েল পার্কের ভিউটা দেখতে পারবেন। আর এখানে অসম্ভব বাতাস, যেটি হয়তো স্নিগ্ধ বাতাসে আপনার মনটাও জুড়ে যাবে। আমরা এখানে বসছি প্রায় চার পাঁচ ঘন্টা পার্কে ছিলাম, এখানেই মনে হয় দুই তিন ঘন্টার চেয়ে বেশি বসেছিলাম, এতটা ভালো লাগে। আপনারা যদি সরাসরি গিয়ে ওখানে যান তাহলে অবশ্য অবশ্য আরও বেশি ভালো লাগে। এখান থেকে অবশ্য রিসোর্টের কিছুটা অংশ দেখা যায়, যেটা সুইমিং পুল আছে, তারপর রিসোর্ট আছে। আর রিসোর্টের ব্যাপারটা আপনাদেরকে একটু ডিটেলস শেয়ার করি। তিনটা অপশনের রিসোর্টের ক্যাটাগরি আছে, একটা হচ্ছে পার নাইট হয়তো পাঁচ হাজার, আর আরেকটা হচ্ছে সাত হাজার, আর একটা হচ্ছে দশ হাজার পার নাইট। ওখানে আপনারা ফুল স্যুট আছে, ভিআইপি স্যুট আছে, এরকম করে। আর পলওয়েল পার্কে আলাদা Facebook Page আছে, সেটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা আশা করি আপনারা দেখে আপনার ডিটেলস আরও ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন যদি কেউ নিতে চান তাহলে। আর এই অংশটুকু হচ্ছে আপনারা যে ঝুলন্ত ব্রিজটাতে গিয়েছেন আগে হয়তো, অথবা ঝুলন্ত ব্রিজের নাম শুনেছেন, এই পলওয়েল পার্কের এই অপশনটা থেকে সরাসরি ঝুলন্ত ব্রিজগুলো দেখা যায়। এখানে বেশি বকবক করবো না, ভিডিওটি আপনারা দেখতেই থাকুন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবচেয়ে দৃষ্টিনন্দন হচ্ছে এখানে একটি ছোট মিনি জু আছে, ছোট চিড়িয়াখানা, যেখানে মায়া হরিণ নামে যে বিখ্যাত হরিণগুলো দেখতে আসলেই মায়াবী, অনেক ফ্রেশ হরিণ আছে, যেটি হয়তো আপনারা দেখে বিরক্ত হবেন না। আবার আপনারা কিন্তু মায়া হরিণগুলোকে খাবারের জন্য ক্যান্টিন থেকে কিনে খাবার খাইতে খাওয়াতে পারবেন মায়া হরিণগুলোতে। আর ছোটো ছোটো অনেকগুলো লাভ বার্ডস আছে, ম্যাক্সিমাম মায়া হরিণই আছে এখানে। অবশ্য আপনারা এই আমি যেই সময়টুকুতে গিয়েছিলাম একদম গরমের সময় গিয়েছিলাম, তাই এখানে পানির অনেকটা কম দেখা যায়। আর আপনারা যখন একটু শীতকালে অনেকটা মানুষ বেশি বেড়ায়, শীতকালের অংশটা যদি আপনারা যান তাহলে হয়তো পানি একদম থই থই করে, পানি অনেক সুন্দর পানি। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই ছিলেন। অবশ্য অবশ্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী ইনফরমেশনটা পেয়ে অনেকে হয়তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বাংলাদেশে, অনেকে হয়তো ঘুরতে চায় কিন্তু জানে না, হয়তো আপনাদের শেয়ারের কারণে হয়তো অনেকেই জানবে এবং ঘুরতে যাবে খুব সহজেই। ধন্যবাদ আমার সাথে পুরোটি সময় থাকার জন্য।